এশিয়া কাপের নিজেদের দ্বিতীয় ম্যাচে আগামীকাল শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। এশিয়া কাপের নিজেদের প্রথম ম্যাচে দুর্দান্ত এক জয় তুলে নিয়েছে অবশ্য বাংলাদেশ। হংকংয়ে 7 উইকেটের বিশাল বড় ব্যবধানে হারিয়ে এশিয়া কাপের শুভ সূচনা করেছে টাইগার বাহিনীরা। সাম্প্রতিক সময় টি-20 ক্রিকেটে দুর্দান্ত ফর্মে রয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। শ্রীলঙ্কা এবং বাংলাদেশের ম্যাচের যদি পরিসংখ্যান করা হয় তাহলে বাংলাদেশ ক্রিকেট টিম তারা অনেক গুণ এগিয়ে রয়েছে শ্রীলঙ্কার থেকে। সাম্প্রতিক সময় শ্রীলঙ্কার সাথে যদি লাস্ট 5 ম্যাচের পরিসংখ্যান করা হয় তাহলে অনেকটা এগিয়ে থাকছে বাংলাদেশ। কেননা লাস্ট 5 ম্যাচে 3 ম্যাচ জয় করেছে বাংলাদেশ, অন্যদিকে শুধুমাত্র 2 ম্যাচ জয় করতে পেরেছে শ্রীলঙ্কান ক্রিকেট টিম। শ্রীলঙ্কা বাংলাদেশের থেকে এশিয়া কাপে অনেকটা শক্তিশালী হলেও কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম সাম্প্রতিক সময় রয়েছে দুর্দান্ত ফর্মে। এশিয়া কাপ ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ ট্রফি জয়ী দল শ্রীলঙ্কান ক্রিকেট টিম। অন্যদিকে এশিয়া কাপের সবথেকে ব্যর্থ দলের মধ্যে একটি হলো বাংলাদেশ ক্রিকেট টিম। তিন তিনবার এশিয়া কাপের ফাইনাল খেললেও কিন্তু একবারও এশিয়া কাপ জয়লাভ করতে পারেনি বাংলাদেশ ক্রিকেট টিম। তবে অতীতে সকল লজ্জার রেকর্ড ভেঙে প্রথমবারের মতন এশিয়া কাপ জয়ের লক্ষ্যেই অবশ্য মাঠে নামতে যাচ্ছে আগামীকাল বাংলাদেশ ক্রিকেট টিম। শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে হারাতে পারলেই অবশ্য সুপার ফোরে চলে যাবে বাংলাদেশ ক্রিকেট টিম। তো বন্ধুরা, আগামীকাল বাংলাদেশ ক্রিকেট টিম কি শ্রীলঙ্কান শক্তিশালী এই ব্যাটিং এবং বোলিং লাইন আপের কাছে ম্যাচটি জয়লাভ করতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এশিয়া কাপের সকল রকম আপডেট এবং এশিয়া কাপের হাইলাইটস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।